আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। অনেক সময় দেখা যায় আমাদের NID কার্ড হারিয়ে যায়। এই NID কার্ড হারিয়ে গেলে আমরা অনেক হয়রানি হই, অনেক জায়গায় দৌড়াদৌড়ি করি। তো আজকে আমি এই বিষয়ে আলোচনা করব যে আপনার NID কার্ড হারিয়ে গেলে আপনি কোথায় যাবেন, হারানো NID কার্ড আপনি কিভাবে ফেরত পাবেন। তো অনেক গ্রাম অঞ্চলে দেখা যায় সহজ সরল টাইপের কিছু মানুষ আছে, তারা এই বিষয়ে জানেন না। তো আজকে আমার এই ভিডিওটা তাদের জন্য খুবই উপকারে আসবে। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন, সহজ সরল মানুষরাও যাতে দেখতে পারে, তাদের জন্য সুবিধা হবে। তো দেখা যায় যে আমাদের NID কার্ড হারিয়ে গেলে আমরা হয়রানি হই, দৌড়াদৌড়ি করি, এদিকে ওদিকে বিভিন্ন জন মানুষের কাছে যাই, কিন্তু কোনো কাজ হয় না। অনেকে অনেক রকমের কথা বলে, টাকা পয়সা দাবি করে। তো আপনার যদি NID কার্ড হারিয়ে যায়, সর্বপ্রথম সর্বপ্রথম আপনার নিকটস্থ থানায় চলে যাবেন। থানায় যাওয়ার আগে অবশ্যই আপনার NID কার্ডের যে একটা যেটা ফটোকপি যদি বাসায় থেকে থাকে বা যদি নাম্বার মনে থাকে বা আপনি যদি কোথাও আপনার NID কার্ডের নাম্বারটা দিয়ে থাকেন, অবশ্যই সেটা সাথে নিয়ে যাবেন। হয়তো একটা কাগজে লিখে নিয়ে যাবেন, অথবা যদি ফটোকপি থাকে অবশ্যই সেটা নিয়ে যাবেন। এমনিতে আপনার যদি NID কার্ড বা অন্য যে কোনো কিছু হারিয়ে গেল, সাথে আপনি NID কার্ড নিতে হবে সব ক্ষেত্রেই, ঠিক আছে? তো এখন কথা হলো আপনি আপনার নিকটস্থ থানায় চলে যাবেন, সেখানে গিয়ে আপনি একটা সেকেন্ড অফিসার আছে যে আপনার জিডি করার দায়িত্ব থাকে, তার কাছে যাবেন, গিয়ে আপনার সবকিছু খুলে বলবেন যে আপনার NID কার্ড হারিয়ে গেছে, কোথায় থেকে হারাইছে, সবকিছু খুলে বলবেন। খুলে বলার পরে সে একটা জিডি করবে। জিডি করার পর আপনাকে একটা জিডি কপি আপনার কাছে দিয়ে দিবে। তো আপনি এই জিডি কপিটা নিয়ে চলে যাবেন আপনার নিকটস্থ সোনালী ব্যাংকে। সোনালী ব্যাংকে গিয়ে আপনি একটা সোনালী ব্যাংকে একটা ইয়ে করবেন, রিসিপ্ট তৈরি করবেন। আপনার যে NID কার্ড হারিয়ে গেছে বা NID কার্ডের প্রতি একটা রিসিপ্ট করবেন। দুইশো তিরিশ টাকা নেবে সম্ভবত, হয়তো আগে পিছে হবে, বাট দুইশো তিরিশ টাকাই নিতে পারে। তো আপনার কাছে দুইটা কাগজ, একটা হলো জিডি কপি আর একটা হলো সোনালী ব্যাংকের ব্যাংক ড্রাফটের একটা কপি। এই দুইটা এই দুইটা কাগজ নিয়ে আপনি চলে যাবেন আপনার নিকটস্থ উপজেলায় নির্বাচন কমিশনের অফিসে চলে যাবেন। সেখানে এই দুইটা কাগজ নিয়ে যাওয়ার পরে যেই কম্পিউটার অপারেটর আছে ভিতরে যে কাজ করে এই বিষয়ে, তার কাছে চলে যাবেন। আপনারা যারা এইসব সম্বন্ধে বুঝেন, যাদের চিনা জানা আছে, চলে যাবেন। যাওয়ার পর আপনি সবকিছু খুলে বলবেন, বলার পরে এই দুইটা কাগজও দিবেন, বাস ওখানে তারা আপনার কাজটা করে দিবে, কিভাবে কিভাবে করতে হবে সবকিছু করে দিবে। এখন যাহা যারা সহজ সরল টাইপের মানুষ আছে, এই কিছু বুঝেন না, এইসব কিছু বুঝেন না, তারা কি করবেন? তারা ওই যে আপনার দেখা যায় যে উপজেলা নির্বাচন কমিশনার অফিসারের যে অফিসটা আছে সেখানে যে রাস্তার আশেপাশে অনেক কম্পিউটারের দোকান থাকে, সেই কম্পিউটারের দোকানে চলে যাবেন। গিয়ে আপনি সবকিছু খুলে বলবেন, জিডি কপি, তারপর সোনালী ব্যাংক ড্রাফটের যে ফটোকপি সেটা দেখাবেন, সবকিছু বলবেন। বলার পরে তারাই আপনার কাজ কাজটা করে দিবে, হয়তো কিছু ফিস নিবে কাজের জন্য, তো তারা সবকিছু করে দিবে। আর যেই মোবাইল নাম্বারে আপনার NID কার্ডটা নিবন্ধন করা হয়েছিল ওই মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে নির্দিষ্ট একটা সময়ে, তো ওটিপিটা আপনি দেবেন। দেওয়ার পরে আহ অমুক একটা সময় দিবে যে অমুক একটা ডেটে আপনার হারানো যে NID কার্ডটা আপনি পাবেন সেই ডেটটা আপনার মোবাইলের নাম্বারে মেসেজে চলে যাবে। তো এইভাবে আপনি আপনার হারানো NID কার্ড খুঁজে পেতে পারেন। তো আমার এই ভিডিওটা অনেকের কাছে হয়তো প্রয়োজন হতে পারে, অনেকের কাছে প্রয়োজন নাও হতে পারে, তবে যারা জানেন না তাদের জন্য প্রয়োজন হবে। যদি এই বিষয়ে আপনার যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করতে পারেন। যারা গ্রামের সহজ সরল মানুষ আছেন তাদের জন্য এই ভিডিওটা আমি মনে করি অনেক উপকারে আসবে। বেশি বেশি আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।